Hello friends, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তাই চলে এসেছি আবার একটা নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে আমাদের রান্না হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো। তো ইলিশ মাছের মাথা দিয়ে কার কোন তরকারিটা খেতে বেশি ভালো লাগে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আমার তো ইলিশ মাছের মাথার কথা শুনলেই শুধু কচুর শাকের কথাই মনে পড়ে, কারণ আমার ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক খেতে খুব ভালো লাগে। তো তোমরা কমেন্ট করে জানিও কার কোনটা খেতে খুব ভালো লাগে। তো দেখো, প্রথমে মাথাগুলো ভালো করে ভেজে নেওয়া হলো, তারপরে মাথাগুলো তুলে ওই তেলের মধ্যেই দেয়া হলো পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সেটা ভালো করে ভেজে নিয়ে এবার চাল কুমড়োটা দেয়া হলো। চাল কুমড়োটা ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ আর হলুদ। তারপর সেটাকে ভালো করে নাড়াচাড়া করা হবে। চাল কুমড়োর কথা শুনলে আমার মনে হয় নারকেল। নারকেল দিয়ে চাল কুমড়ো খেতে তো আমার ভীষণ ভালো লাগে। নারকেল দিয়ে চাল কুমড়ো কে কে খেয়েছো সেটাও আমাকে জানাতে ভুলো না। তারপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। যেহেতু চাল কুমড়ো থেকে জল বেরোবে, তো সেহেতু এটা অনেকক্ষণ ধরে রান্নাটা করতে হবে। দেখো চাল কুমড়ো থেকে জল বেরোনো শুরু হয়ে গেছে। তো ভালো করে তাও নাড়াচাড়া করছি যাতে লেগে না যায় নিচে, তো সেই কারণে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, কারণ এটা যে জলটা বেরোবে সেই ভাপে ভাপেই এটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো তারপরে আবার ঢাকা খুলে দেখলাম যে ঠিক আছে নাকি, তো ভালো করে নাড়াচাড়া করব। এটা ভালো করে নাড়াচাড়া করে যেই দেখবো সেদ্ধ সেদ্ধ হয়ে এসেছে, তারপরে দিয়ে দিতে হবে ইলিশ মাছের মাথাটা। তো এরপরে ইলিশ মাছের মাথাটা দিয়ে ভালো করে নাড়তে হবে, আর ইলিশ মাছের মাথাটা গুঁড়ো গুঁড়ো করে দিতে হবে যাতে পুরো চাল কুমড়োর সাথে মিশে যায়। ইলিশ মাছের মাথা যে কোনো তরকারিতে দিলেই সেই তরকারির টেস্ট তো দ্বিগুণ হয়েই যায়। অনেকে আবার শুনেছি পছন্দও করে না যে এরকম কাটা কুটা দিয়ে খেতে, তো আমার তো ভালোই লাগে সব কিছুই। তারপর এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে আর মাথাটাকে আস্তে আস্তে ভাঙতে হবে। তো ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, প্লিজ পাশে থেকো, আর পাশের বেল আইকনটিও প্রেস করে দিও যাতে পরবর্তী ভিডিও তোমাদের কাছে চলে আসে তাড়াতাড়ি করে, মানে নোটিফিকেশানটা তোমরা তাড়াতাড়ি করে পেয়ে যাও, যাতে ভিডিওগুলো ভিজিট করতে পারো। তো দেখো এইভাবে ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে, এখনও এটা দিয়ে জল বেরোচ্ছে, তো যাই হোক জলে এই জলেই সেদ্ধ হয়ে যাচ্ছে।
এরপর নামানোর আগে দিয়ে নিলাম পরিমাণ মতো চিনি, একটু মিষ্টি মিষ্টি হবে। তারপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে যে জলটা শুকিয়ে আসবে দেন নামিয়ে ফেলতে হবে। তো দেখো এটা হয়েই এসেছে, এবার তুলে ফেলতে হবে এটাকে। তো জানিও ভিডিওটি কেমন লাগলো। আজকের মতো এখানেই টাটা, বাই, ভালো থেকো সবাই।